চাবি কোথায় দেবো?
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি, তো যাচ্ছি হচ্ছে সাতবেড়ে।
আমি তো ঘুরতে রেডি। চুপ লাগবে।
তো যাব, আসলে কি বলো তো, অনেক দিন ঘুরতে যাওয়া হয়নি, আসলে ঘুরতে যাওয়াই হয় না। তো যাচ্ছি যখন, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই, তোমাদের সাথে শেয়ার করা যাবে। আর মোবাইলটা তো ঠিকঠাক এখনো ধরা শিখিনি। তো দেখো কি সুন্দর গাছে গাছে কি সুন্দর গুঁতো দিয়েছে, হেভি সুন্দর লাগছিল। তো কি বলতো, মোবাইল আমি ধরতে খুব ভয় করছিল আমার, আসলে মনে হচ্ছিল যেন মোবাইলটা পড়ে যাবে আমার হাত থেকে, ওই জন্য আমি বেশিরভাগ কাত করে নিয়েছিলাম একটু। এটা হচ্ছে সাতবেড়ের রাস্তা। দেখো দুই সাইডে খুব সুন্দর লাগছে। আর তোমরা কে কে সাতবেড়ে চেনো অবশ্যই বলো। তো দেখো আমরা চলে এসেছি, এই হচ্ছে যেখানে বেড়াতে এসেছি। তো বেশিক্ষণ থাকবো না, আসলাম যার সাথে দেখা করতে, সেই বাড়ি নেই। আসলে আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো খুব সুন্দর লাগছে না? আমি অনেক দিন পরে মুরগি দেখলাম। আসলে আমি বেশি মুরগি দেখেছি সেই আমার মামার বাড়ি, আর এখন তো মুরগি দেখাই যায় না। তো এখানে এসে এখানে মানে প্রত্যেক বাড়ি মুরগি পোষে। তো এদের তো কত মুরগি পুষেছে, ঘরের মধ্যেই এসে এসে গেছে। দেখো কি সুন্দর লাগছে মুরগিগুলো।
তো দেখো বাড়ি চলে এসেছি। ওখানে বেশি ভিডিও করতে পারলাম না, কেন আসলে আমি তো ভিডিও অতটা মানে এখনও সবার সামনে ভিডিও করতে পারি না, তো যেইটুকুনি অল্প একটু ভিডিও করলাম। তো বাড়ি চলে এসেছি। আর কি কি বলতো, আমি উন্না বের করেছিলাম, উন্নাটা যে নিয়ে যাব সেটাই আমি ভুলে গেছি। আর যখন যাওয়ার সময় তাও অতটা কষ্ট হয়নি, আসার সময় ঠান্ডায় আমার কান পুরো বরফ হয়ে গেছে আর শুলিয়ে যাচ্ছিলো। রাত হয়ে গেছে আস্তে আস্তে, খুব শীত করছিল। আর কানটা বরফ হয়ে গেলে তো একেবারে আরও বেশি শীত লেগে যায়। আমার তো বিশাল শীত লাগছিল। আর তাড়াতাড়ি বলছি চলো। আর তারপরে এখন আসলে হেলমেট নিয়ে যায়নি, তারপরে রাস্তায় নাকি হেলমেট ছাড়া গেলে কেস দিচ্ছে, তো তার জন্য আরও ঘুরে ঘুরে আসতে আরও অনেকটা দেরি হয়ে গেল। একদম গ্রামের ভিতর দিয়ে ভিতর দিয়ে আসলাম। তো আর একটা জিনিস দেখাই, আমি কোথায় ভিডিও করি সেটা আর একবার দেখাই দিচ্ছি। তো দেখো এখানটায় আসলে ভিডিও তো ছাড়লাম একটা, তো আমি ভয়েসটা আজকে দিচ্ছি, কালকে কালকে যখন ভিডিওটা করছিলাম, আসলে কী বলো তো আমি ভিডিওটা সবসময় প্র্যাকটিস করিনি, নেওয়ার পরে আর আমার নেট কম, তো আমি এমনি ক্যামেরা ক্যামেরা করে ভিডিওটা প্র্যাকটিস করে নিই বারবার। আর আমার যে কোনো গান দুবার শুনলে পরে না মুখস্থ হয়ে যায়। তো বলো তো এটা কী গানের নাচছিলাম আমি, কমেন্টে জানিও। আর হচ্ছে আমি যে কোনো গান দুবার করে মুখস্থ করে, মানে মুখে বলে মুখস্থ করে নিয়ে তারপরে ক্যামেরায় মানে করে করে দেখি যে ঠিকঠাক হচ্ছে কিনা নাচটা, তারপরে ছাড়ি। কারণ আমার দু জিবি নেট বারে বারে মানে নেট খরচা করে যে ভিডিও করব আর কাটবো, এটা করা একদমই সম্ভব হয় না। তো আমার ইউটিউবে চ্যানেল আছে আর ফেসবুকে চ্যানেল আছে, দুটোই চালাতে হয়। তো ইউটিউবে লং ভিডিও ছাড়ি, শর্টস ছাড়ি, আবার এখানেও তা দুই দিকে সামলানো, তার জন্যই আমাকে প্র্যাকটিস করে নিতে হয়। আর নেট তো একদমই কী বলো তো, ভয়েসটা দিতে গিয়ে কতবার যে বেঁধে যাচ্ছে সে আর বলার মতো না। তো আমার এক ফলোয়ার ভাই, তার মনে হয় খুবই কষ্ট, কারণ সে পুরো সব সময় কষ্টের গানে ভিডিও করে। ভাই তোমাকে বলছি, দেখো জীবনটা একটাই, একটু আনন্দ করে বাঁচার চেষ্টা করো। আজকের মতো টাটা, আবার পরে দেখা হবে।